এটা আরবি কি মাস? শাবান। শাবান কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রমজান বাদে সব থেকে বেশি সিয়াম পালন করতেন শাবানে। কি বললাম বুঝলেন? এবং প্রত্যেক সপ্তাহে দুদিন আল্লাহর দরবারে বান্দার রিপোর্ট পেশ করা হয়, বৃহস্পতিবার আর সোমবার। আর সারা বছরের একটা বান্দার হিসাব নিকাশ পেশ করা হয় কোন মাসে? শাবান মাসে। আল্লাহর নবী বলছেন, আমি অধিক সিয়াম পালন এই কারণে করি যে আল্লাহর কাছে যখন রিপোর্ট পেশ হবে আমি যেন সিয়ামরত অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। এই মাসে বেশি বেশি করে নফল সিয়াম পালন করবেন। এই মাসে একটা গুরুত্বপূর্ণ দিন আছে, তার নাম কি বলুন তো? 15 তারিখের দিকে হয়। এই যে বলছে শবে বরাত, সাংঘাতিক গুরুত্ব না? সাংঘাতিক গুরুত্ব। আরে এত গুরুত্ব, রাতে ঘুম হওয়াই মুশকিল, এত গুরুত্ব। হ্যাঁ, করে কি করে না? অনেক পাশে আসে গ্রামে দেখতে পাবেন হালুয়া রুটি টুটি করে, সব করে না? খালা হালুয়া করলে কেন? তো বলছে তোমার নাম কি বাপ? বলছি মমতাজুল ইসলাম। ওই বাবা, তুমি তো সেই ইহুদিদের দালাল, তুমি আমেরিকার টাকা খাও তো, তুমি নবীকে মানো না, নবীকে গাল দাও খুব। আচ্ছা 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 আচ্ছা, কেন খালা এরকম করে বলছো? বলছে তোমার মা হালুয়া করেনি? বলছি না, আমার মা তো হালুয়া করেনি। আমি বলছি, খালা তুমি কেন হালুয়া করলে? বলছে ছি ছি ছি, আল্লাহ নবীর দাঁত ভেঙে গিয়েছিল আজকের, নবীজি শক্ত জিনিস খেতে পারেনি, ওই জন্য নরম নরম হালুয়া খেয়েছিল, আমরা ওই জন্য রুটি করি। এ খালা হচ্ছে পাক্কা শয়তান। আমি প্রমাণ করছি, দেখুন শয়তান কি না। যদি প্রমাণ করতে না পারি তা আপনি আমাকে স্টেজ থেকে নেমে ধরবেন। শায়েখরা বসে আছেন, একটা বিন্দু পরিমাণ কথা যদি আমি ভুল কিছু বলে থাকি, আমি মানুষ, ভুল হতে পারে, হবেই, আমি মানুষ। তারপরেও যদি হাদিস কোরআন যদি কোনো একটা ভুল যদি কিছু বলি, শায়েখের কাছে বিনীত অনুরোধ, আপনি আমাকে ধরিয়ে দেবেন। আমার মায়ের হিসাব অনুযায়ী আমার বয়স 34 প্লাস, মার্চ মাস এলে 35 বছর হবে, তার মানে আপনার ছাত্রের মতো আমি, আপনি আমায় ধরিয়ে দেবেন। সব জায়গাতে এটা আমি বলি। খালা তুমি যে হালুয়া করলে কোন ভিত্তিতে? বলছে নবীর দাঁত ভেঙে দিয়েছিল তাই। আচ্ছা বলুন, শাবান মাসের কত তারিখে শবে বরাত হয়? 14 তারিখ দিবাগত রাত্রি 15 তারিখ। খালা হালুয়া করে ক তারিখে? 15 তারিখ। শাবান মাস পার হতে এখনো কতদিন বাকি? আর আপনারা আবার ভাষা বুঝতে পারছেন না। একটা মাস পূরণ হতে কতদিন বাকি আর? 15 দিন। এদিকে হালুয়া করেছে 15 তারিখে, আর মাস পূরণ হতে 15 দিন। শাবানের পরের মাসটার নাম কি? রমজান। রমজানের 30 দিন। রমজান কখনো 29 হয়, কখনো 30। আমি 30 ধরলাম, তাহলে ওদিকে 30 আর এদিকে শাবানের 15, কতদিন? 45 দিন। শাবানের পরে মাসটা, রমজানের পরের মাসটা হ্যাঁ, শাওয়াল, যে মাসে আমরা ঈদ করি, শাওয়ালের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ। 7 তারিখে উহুদের মাঠে তীরের আঘাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙেছে। মানে খালা এত বড় শয়তান, নবীর দাঁত ভাঙার 1 মাস 22 দিন আগে হালুয়া করেছে। এত বড় শয়তানে। কি বলছি বুঝতে পারছেন না? আমার ছেলে একদিন আমাকে বলছে, আব্বু একটা কথা বলবো? বলছি কি বল? বলছে, তোমার আর মায়ের বিয়ের বরযাত্রী গিয়েছিলাম মনে আছে? পাগল কোথাকারে, তোর মাকে বিয়ে করব, তোর মায়ের কাছে থাকবো, তুই পেটে আসবি তবেই তো তুই। আচ্ছা, এটা কি কোনো এ কথা জীবনে বিশ্বাস করা যায়? তোর মাকে বিয়ে করব তবেই তো তোর মায়ের পেট থেকে তুই হবি, না তার আগেই হবি? এটা কি কোনো জীবনে কথাকে বিশ্বাস করতে পারে? হ্যাঁ কিনা বলুন, পারে? কোশ্চিন কালেও বিজ্ঞানের যুগে কোনো যান্ত্রিক টেস্ট করেও বোঝানো যাবে না, এ কথা মিথ্যা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙছে শাওয়াল মাসের 7 তারিখে উহুদের মাঠে, আরে শয়তান হালুয়া করেছে তার 1 মাস 22 দিন আগে। তার মানে শবে বরাতের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আপনি বলতে যাবেন, কি বলবে জানেন? তাহলে আমাদের বড় পীর সাহেব করে, আমাদের হুজুর করে, এ কথা বলবে কি বলবে না? বলবে। আল্লাহু আকবার। এইবার একটা কথা আপনাদেরকে বলে দিই, ভালো করে শুনে রেখে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন পৃথিবী থেকে কত হিজরিতে? 11 হিজরি। কত? 11। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্ম হয়েছে কত হিজরিতে জানা আছে? 80 হিজরিতে। তার মানে আল্লাহ নবী চলে যাবার 69 বছর পরে আবু হানিফার জন্ম হয়েছে। নিশ্চয় মায়ের পেট থেকে কেউ ইমাম হয় না, হয়? পড়াশোনা তো করতে হয়, পড়াশোনা করতে হয়। তা আমি এটা বলতে চাইছি, ধরে নেন 10 বছর তিনি পড়াশোনা করেছেন, তাহলে আল্লাহ নবী পৃথিবী থেকে চলে যাবার কত বছর পর উনি ইমাম হয়েছেন? ধরে নেন 81 বছর পর, 79 বছর পর, তাই তো? এই 79 বছর পর্যন্ত শবে বরাত ছিল না। 300, উনি মারা গেছেন 150 হিজরিতে ইমাম আবু হানিফা, তখনও পর্যন্ত শবে বরাত ছিল না। 150 হিজরিতে ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন, তখনও শবে বরাত ছিল না। 360 হিজরির ভিতরে সমস্ত আইম্মায়ে কেরাম পৃথিবী থেকে চলে গেছেন, তখনও পর্যন্ত শবে বরাত ছিল না। তারও 150 বছর পরে শবে বরাতের জন্ম হয়েছে। তার মানে আল্লাহর নবী পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে শবে বরাতের জন্ম। আল্লাহর নবী চলে যাওয়ার 450 বছর পরে যে জিনিসের জন্ম, সেটা কোনোদিন সুন্নত হয়?
হয়? আরে সুন্নত প্রমাণ করতে গেলে আল্লাহর নবীকে বেঁচে থাকতে হবে। তারপরেও ধরে নিলাম আল্লাহ রসুল বেঁচে নেই, আবু বকর, ওমর, উসমান, আলী সাহাবাদের ভিতরেও তো কাউকে যে বেঁচে থাকতে হবে, কেউ বেঁচে নাই, 450 বছর পরের জন্ম। তার মানে আমাদেরকে আনুগত্য করতে হবে দুটো জিনিসের, এক হচ্ছে কোরআন আর এক হচ্ছে কি? কি? হাদিস, তাই না? আল্লাহ তাআলা বলেছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে বিরত থাকো। আল্লাহ তারপরে বলছে, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। এইবার কয়েকটা মজার মজার ঘটনা বলি হাদিস থেকে। আল্লাহ এবারে বলছেন যে তোমরা আনুগত্য করো না আউলিয়াদের। ওলি এক বচন, বহু বচন কি? আউলিয়া। আউলিয়া মানে, আচ্ছা আপনাদেরকে প্রথমে একটা কথা জিজ্ঞেস করি, বলুন তো আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? আল্লাহর ওলি হওয়া কঠিন, তাই তো? খুব কঠিন না? হ্যাঁ, বলছি খুব কঠিন। আসলে কঠিন না, আমাদেরকে বুঝিয়েছে কঠিন করে। আমরা আল্লাহর ওলি কেমন করে বোঝাই? অমুক জায়গা আল্লাহর ওলি ছিল, বড় বড় তার গোঁফ, 30 বছর বিয়ে করেনি, মাথায় তেল মাখতো না, মাথায় সব উকুনে ভর্তি, একটা পাতার গাছের উপর বাঁধা থাকতো, নদীর পাড়ে বসবাস করত, এত শীতকালে গায়ে কম্বল দিত না, জীবনে কোনোদিন বিরাজ করতো না, এত বড় আল্লাহর ওলি ছিল, এক একবারে 3 কোটি বার করে আল্লাহ জিকির করত। এইসব আমাদের কাহিনী। আল্লাহ অলিদের পরিচয় এইভাবে দিই না আমরা? দিই। আচ্ছা, এবার আপনাদেরকে একটা কথা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানুষ, তাই তো? আচ্ছা বলুন তো, আল্লাহর নবীর পরের সম্মানী ব্যক্তির নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তারপরে ওমর, তারপর উসমান, তারপর আলী, তাই না? আচ্ছা, হযরত আবু বকর বিয়ে করেছিলেন? আবু বকরের বেটির নাম কি? আয়েশা। ওমর বিয়ে করেছিলেন, বেটির নাম কি? হাফসা। উসমান বিয়ে করেছিলেন, নবীর দুটো বেটিকে বিয়ে করেছিলেন। আলী বিয়ে করেছিলেন, নবীর বেটিকে বিয়ে করেছিলেন। তার মানে হযরত আবু বকর আল্লাহর ওলি ছিলেন না? ছিলেন? তাহলে ওনারা বিয়ে করেছিলেন, ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন হতেন, দাড়ি আঁচড়াতেন, মাথায় তেল দিতেন, মাথা আঁচড়াতেন, হাতের নখ কাটতেন, কাটতেন না? আর আমাদের যত আল্লাহর ওলিদের কাহিনী শোনানো হয়, সব গাঁজাখোর, সব হিরোইনখোর। বাংলাদেশে তো আবার এই গাঁজাখোরদের অভাব নাই। না, ন্যাংটো হয়ে বসে আছে, বলছে 4.5 লাখ ভক্তর।
আশ্চর্য ব্যাপার, একটা লোককে দেখছি বস্তা পরে, আর এইদিকে একটা বস্তা শুধু এই জায়গাটা ঢেকে রেখে মাটির তলাতে সে থাকে, নাম দিয়েছে কবর আলী বাবা। মানে যত দেখবেন সব বাংলাদেশে দেখতে পান মোবাইলে এগুলো। আল্লাহু আকবার। আচ্ছা, আমরা কি শুধু ওই গাঁজাখোর অলিদের জীবনী শুনবো, না আমরা হাদিস কোরআনের দিয়েও কিছু আল্লাহর বিশেষ ব্যক্তি রয়েছেন, সাহাবায়ে কেরামগণ, নবীগণ, তাবে তাবিগণ, এদের জীবনী থেকে আমাদের শিক্ষা আছে না নেই? আছে। ছোট্ট একটা শিক্ষার হাদিস বলি। দেখুন, আল্লাহর অলি কাকে বলে? আমরা আল্লাহর অলি বলতে বুঝি তাদের অলৌকিক ঘটনা থাকতে হবে জীবনে, তাই না? বিশাল অলৌকিক কিছু আশ্চর্য ঘটনা বলতে হবে তার নামে, তারপরে আল্লাহর অলি হবে। হযরত আবু হুরায়রা নাম শুনেছেন? আবু হুরায়রা সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা। সব থেকে অল্প দিন আল্লাহ নবীর কাছে ছিলেন কে? আবু হুরায়রা। মাত্র 3 বছর ছিলেন। কত বছর? 3 বছর আল্লাহ নবীর সঙ্গে স্পর্শে ছিলেন। সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন তিনি। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা বলছেন, আমি ইসলাম কবুল করলাম, আসহাবে সুফফাতে থাকতাম, হাদিয়া এলে খেতাম। একদিন এত কঠিন খিদে পেয়ে গেল, আমি সহ্য করতে না পেরে রাস্তায় বেরিয়ে পড়লাম। ডাইরেক্ট তো আল্লাহ নবী সাহাবীরা ভিক্ষা করতে পারবে না, পারবে? রাস্তাতে ধুলোবালি মাখা অবস্থায় আসেন, ওই রাস্তা দিয়ে আসছেন কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা বলছেন, ভাই, কোরআনের এই আয়াতটা সম্পর্কে একটু জানেন? হযরত আবু বকর কোরআনের আয়াত বলে দিলেন, চলে গেলেন। আবু হুরায়রা কোরআনের আয়াত জিজ্ঞেস করলেন কেন? চালাকি করে, যে আমার দিকে ফিরবে, আমার মুখটা দেখে বুঝতে পারবে কিছু খেতে পাইনি, তাহলে কিছু খেতে দিবে। ওই রাস্তা দিয়ে এলেন কে? আর রাস্তা দিয়ে আসছেন বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রার দিকে আল্লাহর নবী ফিরে তাকিয়ে মুচকে হেসে দিলেন। আবু হুরায়রা বুঝতে পারলেন, আল্লাহর নবীও তিনিও বুঝতে পারলেন। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা, তুমি আমার সাথে সাথে চলো, চলো। হযরত আবু হুরায়রা বলছেন, আমি আল্লাহর নবীর সঙ্গে যাচ্ছি। আল্লাহ রসুল আগে হাঁটছেন, আল্লাহ রসুল বাড়িতে ঢুকে গেলেন, আমাকে ঢোকার পারমিশন দেওয়া হলো। আমি ভিতরে গিয়ে দেখছি আল্লাহ রসুল আমাকে বলছেন, আবু হুরায়রা, আরে বরকতের খাবার দেখো, কি? এক পেয়ালা দুধ। একদম সহি হাদিস এটা, এক পেয়ালা দুধ। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, তাহলে বেশ মজা করেই খাবো, 2-3 দিন খাওয়া হয় না, খিদে অবস্থায় আছি। আল্লাহ রসুল তখন বলছেন, আবু হুরায়রা, আসহাবে সুফফাতে যতজন সাহাবী আছে সবাইকে ডেকে আনো। তখন আবু হুরায়রা মন খুব খারাপ, যে এক পিয়ালা দুধ আবার অতজন সাহাবীকে।
তবে কতজন আসহাবে সুফফাতে সাহাবী ছিলেন নির্দিষ্টভাবে হাদিস থেকে তেমনভাবে স্পষ্টভাবে জানা যায় না, তবে 40 জনের মতো সাহাবী, বেশি হতে পারে কম হতে পারে। আবু হুরায়রা আল্লাহ নবী যখন বলেছেন আর তো অমান্য করার জায়গা নেই, আছে নাই। চলে গেলেন আসহাবে সুফফা সাহাবীদেরকে ডাকলেন। আবু হুরায়রা মনে মনে ভাবছেন এইবারে আল্লাহর নবী হয়তো আমাকে বলবেন যে তুমি আগে পান করো, তারপরে সবাইকে পান করাও। না, আবু হুরায়রার হাতে আল্লাহ রসুল পিয়ালাটা দিয়ে বলছেন, আবু হুরায়রা ওদেরকে এক ধার থেকে পান করাও। তখন এর মন আরো খারাপ, এ তাহলে এক পিয়ালা দুধ আমি আর ভাগে পাবো, এটা কোনোদিন সম্ভব? হযরত আবু হুরায়রা একজন করে পান করাচ্ছেন, দুজন করে পান করাচ্ছেন, পান করাতে করাতে সবার পেট ভরে গেল। আল্লাহ রসুল আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা তুমি পান করো, পান করো। হযরত আবু হুরায়রা পান করলেন। আবার আল্লাহ রসুল দ্বিতীয়বার বললেন, আবার পান করো। তখন আবু হুরায়রা বলছেন, আল্লাহ রসুল আমার পেটে আর জায়গা নেই, সব পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা তুমি ভয় করছিলে, পিয়ালার দিকে তাকিয়ে দেখো তো। হযরত আবু হুরায়রা বলছেন, আমি পিয়ালার দিকে তাকিয়ে দেখছি দুধ যেমন তেমনই আছে। সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহর অলিদেরই যদি ঘটনা বলতে হয় তাহলে আমি চিটিংবাজদের অলিদের ঘটনা শুনবো কেন? সাহাবীদের জীবনী থেকে শুনবো, তাই না? এরকম অলৌকিক ঘটনা আছে না নেই? আর একটা আপনাকে অলৌকিক ঘটনা বলি, আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে এখনই। আচ্ছা, বদরের যুদ্ধ হয়েছিল কত হিজরিতে জানা আছে? জানা নেই। 2 হিজরিতে। কত? 2। তারপরের বছরে মুসলিমদেরকে আবার মারার জন্যে একটি যুদ্ধ হয়েছিল, তার নাম উহুদ। তারপরের বছরে আর একটা যুদ্ধ হয়েছিল, পরপর তিনটে, তার নাম খন্দক। কি বললাম বুঝলেন? আল্লাহ আমার মতো এই পাপীকে ওই জায়গাগুলো দেখিয়ে এসেছে। আমি নিজে সেই উহুদের মাঠ দেখে এসেছি। 70 জন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীরা শহীদ হয়েছিলেন, 70 জন উহুদের মাঠে। আল্লাহু আকবার। তার ভিতরে ছিলেন আল্লাহ রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন ছিলেন তার নাম মুসআব বিন উমায়ের, যুবকদের মডেল। হ্যাঁ, আর ছিলেন কে? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সমস্ত বিখ্যাত বিখ্যাত সাহাবীরা 70 জন শহীদ হয়েছিলেন। বদরে শহীদ হয়েছিলেন 14 জন বিখ্যাত সাহাবী। তার 3 হিজরিতে হলো, 4 হিজরিতে হলো, তার নাম খন্দক। খন্দকের যুদ্ধে মুসলিম সৈন্য তীরন্দাজ বা যুদ্ধ যারা করবে এইরকম লোক সংখ্যা একটু কম ছিল।
আল্লাহ রসুল চিন্তা করছেন, 70 জন গত বছরে শহীদ হয়ে গেল, আবার খন্দকের যুদ্ধ কি হবে? আল্লাহু আকবার। আল্লাহ রসুল চিন্তা করছেন, একটা যুবক সাহাবী, যুবক, তার নাম সালমান ফার্সি। সালমান ফার্সি এসে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী আপনি টেনশন করবেন না, যুদ্ধের জন্য তো রণকৌশল ইসলামে বৈধ, যুদ্ধের জন্য কৌশল করা কি বৈধ। আল্লাহ রসুল, মুশরিকরা যেখানে ঘাঁটি নিয়েছে আর আমরা যেখানে ঘাঁটি নেব, এর মাঝখান থেকে একটা খাল কেটে দিলে হয় না, এই খালটার মতো? তা আল্লাহ রসুল বলছেন কেন? বলছে ওরা যখন আমাদেরকে আঘাত করতে আসবে তখন খালে নেমে উঠে তবে তো আমাদেরকে মারবে। আচ্ছা, আমি মমতাজুল ইসলাম, আমি দুতলার উপরে আছি আর আপনারা 10 জন নিচে আছেন, আপনাদের সঙ্গে আমার মারপিট হচ্ছে, বলুন আমি একা জিতবো না আপনারা 10 জন জিতবেন? আমি একাই জিতবো। আপনারা দূর থেকে উপরে যতটা আঘাত করতে না পারবেন, আমি উপর থেকে বেশি করতে পারবো না? পারবো। আল্লাহ রসুল বললেন, সালমান ফার্সি, তোমার এই সিদ্ধান্তটা আমি মেনে নিলাম, চলো খাল কাটতে হবে। এইরকম একটা খাল কাটছে, মুর্শিদাবাদের মতো মাটি নয়, চোখে পানি চলে আসবে, আপনি শুনুন, ইমানের সাথে শুনুন, ইমানের সাথে শুনুন, মুর্শিদাবাদের মতো মাটি নয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মক্কা মদিনার খন্দকটা হচ্ছে মদিনাতে। মদিনার জমিন পাথরের জমিন, কি বললাম বুঝলেন? আর মক্কার জমিন পাথরের, মক্কার জমিন ঊর্ধ্বমুখী। মক্কাতে যদি আপনি যান শুধু পাহাড়ের উপরে উঠতে হবে, পাহাড়ের উপরে উঠতে হবে, শুধু পাহাড়ের উপরে। আর মদিনা সমতল ভূমি। আমি অনেক কবার গিয়েছি, এই 3 মাস আগে ঘুরে এসেছি আমি মক্কা মদিনা থেকে, আবার ইনশাল্লাহ যাব কিছুদিনের মধ্যে। তা মদিনাতে আল্লাহু আকবার, সত্যি সোনার মদিনা। একবার যদি আপনি যান, যারা গেছেন তারা জানেন, সুবহানাল্লাহ, ওখানকার বর্ণনা করে শেষ করা যাবে না। খাল কাটার কাজ চলছে পাথরের জমিনে, মাটি কাটে, রাস্তার মাটি কাটে, ওগুলোকে কি বলে? কোদাল, গাইতি না কি বলে না? গাইতি, গাইতি। সাহাবীরা তখনকার দিনের যন্ত্রপাতি দিয়ে পাথর কাটছেন, মাটি কাটছেন। আল্লাহ রসুল দুটি কথা বললেন। এক, খন্দকের পরীক্ষা খনন শেষ না হওয়া পর্যন্ত একজনা বাড়ি যেতে পাবে না। দুই, নতুন যারা বিবাহ করেছ তারা বাড়ি যেতে পাবে। দুটি অপশন। সাহাবীরা কাটছেন, কারুর পেটে খাবার নাই, পানির অভাব, খাবার অভাব, কেটেই যাচ্ছেন, কেটেই যাচ্ছেন, ইমানের শক্তি নিয়ে কাটছেন, শক্তি নিয়ে কাটছেন। কাটতে কাটতে একটা বড় পাথর গাঁইতির তলাতে আটকে গেল। এত সাহাবীরা চেষ্টা করছেন, ভাঙতে পারছেন না। তখন একজন বলছেন যে আমাদের সঙ্গে তো আল্লাহর নবীও রয়েছেন। সুবহানাল্লাহ, এই হচ্ছে নেতা। এটা কি নেতা? নবীজি নিজেও পাথর কাটছেন। সুবহানাল্লাহ। আমাদের নেতার চরিত্র কি?
10 বস্তা চাল এসেছে, 2 বস্তা অমরপুরে বিক্রি করে তবে গ্রামে ঢুকেছে। হ্যাঁ, সরকারি ঘর এসেছে, মেরে খেয়ে নিয়েছে। একটা বিধবা মহিলা যার স্বামী নেই, ঘর এসেছে, তার কাছ থেকেও 20,000 টাকা ঝেড়ে নিয়েছে। আপনাদের মুর্শিদাবাদে হয়তো হয়নি, আমাদের ওদিকে হয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারা পায়খানা ঘরের টাকা মেরে নিচ্ছে নি তারা, আর কি খেতে বাকি রাখছে? হ্যাঁ, একটা গরিব মানুষ, এতিম, অসহায়, দুস্থ, তার একটা ঘর এসেছে। বরং এটা করো, আল্লাহ তাআলা বলেছেন, কি বলেছেন? আল্লাহ তাআলা বলছেন, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত। তোমরা ভালো কাজের ব্যাপারে এক অপরের সঙ্গে প্রতিযোগিতা করো, এক অপরকে সহযোগিতা করো। কি বলছি বুঝতে পারছেন না? একটা গরিব মানুষ ঘর পাচ্ছে, একটা ভালো কাজ, তুমি তার কাগজপত্রগুলো ঠিক করে দাও, এটা তোমার উচিত। বরঞ্চ তুমি তার থেকে টাকা মেরে খেয়ে নিচ্ছ। ছি ছি ছি। হিসাব একদিন দেনা পড়েগা, হিসাব দেওয়া লাগবেই, লাগবে না? লাগবে। সাহাবীরা বলছেন, আল্লাহ নবীর কাছে একবার গেলে হয় না, পাথরটা আমরা ভাঙতে পারছি না। আল্লাহ রসুলের কাছে খবর করা হলো, আল্লাহ রসুল এলেন। এইবারের চমৎকার ঘটনাটা শুনুন। আল্লাহ রসুল আসার পর গাঁইতিটা হাতে নিলেন, পাথরে আঘাত করলেন। হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে বলছেন যে আমি আল্লাহ রসুল আঘাত করার পরে দেখতে পাচ্ছি যে পাথর আমরা সমস্ত সাহাবীরা মিলে ভাঙতে পারিনি, আল্লাহ রসুল একটা বাড়ি মারার পর পাথর ধুলোর ন্যায় ধূলিসাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ। একটু সুবহানাল্লাহটা বলুন। আপনার কেমন জবান, এত সুন্দর ঘটনা শুনে সুবহানাল্লাহ বার হচ্ছে না। পাথর ভেঙে গেল। হজরতে জাবের বলছেন, আল্লাহ রসুল যখন গাঁইতি নিয়ে হাতটা তুলেছেন, আমি আল্লাহ রসুলের পেটের দিকে তাকিয়ে দেখলাম আল্লাহ রসুলের পেটের পাথর রাখা আছে। সুবহানাল্লাহ। হজরতে জাবের আল্লাহ রসুলের কাছে দাঁড়িয়ে গিয়ে বলছেন, আল্লাহ রসুল আপনি একটু আমাকে বাড়ি যাওয়ার পারমিশন দেন। একদম সহি হাদিস, একদম শাইখ বসে আছেন, একদম সহি হাদিস এটা। আল্লাহ রসুল আপনি একটু আমাকে বাড়ি যাবার পারমিশন দেন। আল্লাহ রসুল বলছেন, জাবের তুমি বাড়িতে যাও। হযরত জাবের বাড়ি গেলেন, স্ত্রীকে ডেকে বললেন, আমি যে দৃশ্য দেখে এসেছি খন্দকের মাঠে, এই দৃশ্য আমি জীবনে কোনোদিন দেখিনি, আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা।
আল্লাহ নবীর পেটে পাথর বাঁধা। বিবি, বাড়িতে কোনো খাবার আছে? জাবেরের স্ত্রী বলছেন, ছোট্ট একটা বকরির বাচ্চা আর বাচ্চা ছেলেদের মতো কিছু যবের আটার রুটি। তখন হযরত জাবের বলছেন, তাড়াতাড়ি করে বকরিটা জবাই করে দিলাম। আমার স্ত্রীকে বললাম, রুটি আর বকরির গোস্ত বানাও, আমি আল্লাহর নবীকে গিয়ে খবর দিই। তখন জাবের স্ত্রী বলছেন, আল্লাহর নবীকে দাওয়াত করবেন আর সঙ্গে দুই একজন সাহাবীকেও দাওয়াত করবেন। হযরত জাবের এলেন, আল্লাহ নবীকে এসে গোপনে বলছেন, আল্লাহর নবী, অল্প একটু খাবার আপনার জন্য বাড়িতে আমার স্ত্রী প্রস্তুত করেছে, আপনি আর সঙ্গে দুই একজন সাহাবীকে নিয়ে নেন, আমার বাড়িতে দাওয়াত। এই কথা যখন বলেছেন, আল্লাহর নবী খন্দকবাসীদের দিকে আঙুল বাড়িয়ে দিয়ে বলছেন, হে খন্দকের পরীক্ষা খননকারী সাহাবীরা, সবাই চলো জাবেরের বাড়িতে। কতজন ছিল? 3000। কত? 3000। এখানে আমি কোনো ডুপ্লিকেট কথা বলতে পারবো না, বড় বড় আলেমরা বসে আছেন, আমার চাকা জাম হয়ে যাবে। 3000 সাহাবী। আল্লাহ রসুল জাবের এটা তো দেখে অবাক যে আল্লাহু আকবার, আমার বাড়িতে অল্প খাবার আর 3000 সাহাবী। হযরত জাবের বাড়ি আসছেন, আল্লাহ রসুল পিছন দিক দিয়ে জামাটা ধরলেন জাবেরের, ধরে বলছেন, জাবের, তোমার স্ত্রীকে বলবে যে হাঁড়িতে তরকারি রান্না করছে উনুনটার উপর থেকে হাঁড়ি নামাতে মানা করবে, আর যেটাতে রুটি করে রাখছে ওটা খুলতে মানা করবে। আমি 3000 সাহাবীকে নিয়ে তোমার বাড়িতে যাচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এলেন, হযরত জাবের বাড়ি এলেন, স্ত্রীকে ডেকে, মন খুব খারাপ জাবেরের। তা আল্লাহ রসুলের সাহাবী জাবেরের স্ত্রী জিজ্ঞেস করছেন জাবেরকে, কি ব্যাপার আপনার মন খারাপ? ওই জন্য আমি একটা কথা বলি, সত্যি বিয়ে যদি করতে চান, একবার তো হয়ে গেছে আপনার, আর তো চান্স নেই, করলে এবার পুরো আপনাকে জবাই করে দেবে। বিয়ে যদি কেউ করতে চান ইয়ং ছেলেরা, অবশ্যই আল্লাহওয়ালি মেয়েকে বিয়ে করবেন। কি বললাম বুঝলেন? আল্লাহওয়ালি মেয়ে বিয়ে করলে যে কত দুনিয়াবি কল্যাণ। আল্লাহ। কাজী নজরুল একটা কথা বলেছে, আমি তো নজরুল ভক্ত লোক, আর আমি খুব নজরুলকে ভালোবাসি আর কি, ওর কবিতাগুলো পড়ি। কাজী নজরুল বলেছে, দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর। যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল, কদাচ তাহার মনে মজে না বুলবুল। পলাশ ফুল দেখেছেন? মাঠে হয় সাদা সাদা, হ্যাঁ, ওই ফুল বাজারে বিক্রি হয়, দেখতে ভালো লাগে কিন্তু বিক্রি হয় না। আর গোলাপ ফুল বাজারে বিক্রি হয়? গোলাপ ফুল শুধু বিক্রি হয় না, কি একটা দিন আছে, কি বলে এটা, হ্যাঁ, 14ই ফেব্রুয়ারি কি 14ই হ্যাঁ ভ্যালেন্টাইন ডে, ওটা আমি জানি, ওটাই বলতে চাইছি না, বললে বলবে তাহলে হুজুরও মনে হয় এসব জানে, ওটা ওর কাছ থেকে শুনতে চাইছিলাম, আমি জানি ওটা। একটা গোলাপ ফুল নিয়ে একবার I love you বলবে 500 টাকা দাম। গোলাপ কেনে কেন? ওর গুণ আছে, ওর সেন্ট ভালো, ওর দেখতে ভালো, তাই না? এই জন্য মানুষ কেনে। তার মানে বোঝা যাচ্ছে পরিষ্কার হলেই যে তার দাম বেশি এ কথা নয়, তাই না? যার গুণ বেশি তার দাম বেশি। আচ্ছা বলুন তো দেখি, আপেলের দাম বেশি না মূলোর দাম বেশি? সাদাকে মূলো, মূলা সাদা কেউ খায়? খেতেই চায় না। 10 টাকা 5 টাকা কেজি। আপেল 400। সিলভার কাপ মাছ বুঝেন? সিলভার কত কেজি? 100, 120 টাকা। কুটুম এলে কেউ কেনে না, বাড়ি খাওয়ার জন্য কেনে। ওটা কুটুমের স্পেশাল মাছ নয়। দেখতে সাদা না কালো? সাদা। আর দেশি মাগুর মাছ কত কেজি? 700 800। কালো না সাদা? কালো। তার মানে বোঝা যাচ্ছে সাদা মানেই যে তার গুণ ভালো এ কথা নয়, সাদা মানেই যে তার দাম বেশি এ কথা নয়। তার মানে বোঝা যাচ্ছে যার গুণ বেশি তার কি দাম বেশি। কিন্তু আমাদের কাছে সাদা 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 হতে হবে, নাকটা বাঁশির মতো হতে হবে। ওর মা আবার বলছে, এই মেয়েদের পায়খানা ঘর আছে, তো ওদের ওর বাপের পায়খানা ঘরের সঙ্গে তোমার কি সম্পর্ক? তোমার ছেলে কি ওখানে হাঁটতে যাবে? হ্যাঁ। আবার কি বলছে? বলছে ওর বড় বোনটার বিয়েতে কি কি দিয়েছে একবার জিজ্ঞেস করিস তো। ওর 1 কোটি টাকা দিয়েছে, তোমার বাপের কি? ধান্দাবাজ, তোমাকে চিনি না আমি? তুমি চাইছো কিছু ঝেড়ে নিতে। ওই জন্য বলছি আপনাকে, মেয়েটা কালো হোক, দাঁতটা একটু উঁচু হোক, সাইজ একটু বেটে হোক, চোখটা হালকা এরকম টেরা করে চায়, একটা আঙুল দুটো জোড়া করা আছে, কিন্তু মেয়েটা আল্লাহওয়ালি, মেয়েটা দিনদার, মেয়েটা প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করে। তার আব্বা গরিব মানুষ, কাপড়ের ফেরি করে উত্তর 24 পরগনায়, কিন্তু আল্লাহওয়ালি পরিবার। এই পরিবারের মেয়েকে বিয়ে করুন, আখেরাতেও শান্তিতে থাকবেন, দুনিয়াতে অল্প ইনকামে আপনার পরিবারটা একদম স্বর্গে পরিণত হবে ইনশাল্লাহ। আর আপনি হস্তিনী মেয়েকে আনবেন, চামড়া পরিষ্কার, এই আনো সেই আনো, এই নাই সেই নাই, ওর নামই আনোয়ারা খাতুন, শুধু আনোয়ার আনো। কি বলে বুঝলেন না? ওর নামই আনোয়ারা খাতুন। এই আনছে ফুরিয়ে গেছে, শেষ। 1.5 কেজি গোস রাতে আনলাম, বিকালে নাই। ওর হাতে বরকত নাই। কি বললাম বুঝলেন? ওর হাতে কি বরকত নাই। জাবেরের আল্লাহওয়ালি স্ত্রীর কেমন বুদ্ধি দেখুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জাবের বলছেন যে আমার মন খারাপ কেন জানো? বলছে কেন? বলছে আমি দাওয়াত করেছি আল্লাহর নবীকে আর দুই একজন সাহাবীকে, কিন্তু আল্লাহর নবী দাওয়াত করেছে 3000 সাহাবীকে। তখন জাবেরের স্ত্রী বলছেন আপনি দাওয়াত করেছেন কাকে? তো বলছে আমি আল্লাহর নবীকে আর দুই তিনজন সাহাবীকে। বলছে তাহলে আপনি ওদের টেনশন করুন, আর বাকি সাহাবীদের দাওয়াত করেছে কে? বলছে আল্লাহর নবী। বলছে আল্লাহর নবী টেনশন করুক, আপনি টেনশন করবেন কেন? কেমন বুদ্ধিমান মেয়ে দেখুন। আল্লাহু আকবার। আল্লাহ রসুল এলেন জাবেরের বাড়িতে। জাবেরের স্ত্রী রান্না বান্না ছেড়ে দিয়ে পর্দার ভিতরে চলে গেলেন। আল্লাহ রসুল জাবেরকে ডেকে বলছেন, জাবের আমাকে ভিতরে ঢোকার অনুমতি দাও। আল্লাহ রসুল ভিতরে ঢুকলেন। জাবেরকে বলছেন, জাবের তুমি 10 জন করে সাহাবীকে ভিতরে ঢোকাও। কতজন করে? 10 জন। হযরত জাবের বলছেন 10 জনকে ঢোকালাম, আল্লাহ রসুল খেতে দিলেন, তারা বার হয়ে এলো, আবার 10 জনকে ঢোকালাম। এইভাবে 3000 সাহাবীর পেট পরিপূর্ণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন জাবের তুমি খাও। আল্লাহ রসুল খেলেন, জাবের খেলেন, জাবেরের স্ত্রী খেলেন। আল্লাহ রসুল বলছেন জাবের আর কি খাবার আছে? জাবের বলছে আল্লাহ রসুল যেমনকার খাবার তেমনই আছে। আল্লাহ রসুল বলছেন প্রতিবেশীদের মাঝখানে বিলি বন্টন করে দাও। প্রতিবেশীদের মাঝখানে বিলি বন্টন করার পরেও রয়েছে। হযরত জাবের বলছেন আমার মনে হচ্ছে গোটা মদিনা শহরবাসীদের ভিতরে যদি এই খাদ্য বিলি বন্টন করে দিই তবুও মনে হয় শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের কাহিনী যদি শুনতেই হয় আমরা সাহাবীদের কাছ থেকে শুনবো। অলৌকিক ঘটনা শুনতে যদি হয় আমরা পীর ফকিরের কথা শুনতে যাবো কেন? হ্যাঁ।